মিথ্যা অজুহাতে শুধুমাত্র তৈল ভাণ্ডার দখল করার জন্য ভেনেজুয়েলার সঙ্গে এমন ঘটনা ঘটানো হয়েছে। বিশ্বমঞ্চে এই আলোচনাই চলছে। জাতিসংঘ এখনও পর্যন্ত ঠুঁটো জগন্নাথ হয়ে বসে রয়েছে। কখন তারা মুখ খুলবে এখনও পর্যন্ত সেটা পরিষ্কার নয়। আজকের আলোচনা ভেনেজুয়েলাকে নিয়ে। বিষয়টা শুধুমাত্র ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ব্যক্তিগত ঘটনা নয়, বরং গোটা বিশ্বের জন্য এটা একটা বিপজ্জনক দৃষ্টান্ত হয়ে গেল। আমেরিকায় যেভাবে একজন নির্বাচিত রাষ্ট্রপতিকে অপরাধীর মতো আদালতে হাজির করানো হচ্ছে, হাতকড়া পরিয়ে জেলে পাঠানো হচ্ছে, এটা ইতিহাসে আগে খুব কমই দেখা গেছে। প্রথমেই পরিষ্কার করে বুঝে নেওয়া দরকার, নিকোলাস মাদুরো কোনো সাধারণ ব্যক্তি নন। তিনি একটি স্বাধীন রাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট। অথচ আজকে তাকে এমনভাবে ট্রিট করা হচ্ছে যেন তিনি আমেরিকার কোনো অপরাধী, যেন তিনি আমেরিকার আইন ভেঙে ফেলেছেন। আদালতে দাঁড়িয়ে তাকে বলতে হচ্ছে, আমি অপরাধী নই, আমি নির্দোষ। ভাবুন একবার, একটি দেশের প্রেসিডেন্ট অন্য দেশের আদালতে দাঁড়িয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছেন। এই ঘটনাটা শুধু মাদুরোর নয়, এটা আন্তর্জাতিক ব্যবস্থার মুখোশ খুলে দিয়েছে। নতুন উপনিবেশবাদ, নতুন সাম্রাজ্যবাদ, এই শব্দগুলো এতদিন আমরা বইয়ে পড়েছিলাম, আজকে সেটা চোখের সামনে বাস্তবে দেখছি। প্রশ্ন উঠছে, আমেরিকা কিভাবে অন্য একটি দেশের রাষ্ট্রপতিকে তুলে এনে নিজের বিচার ব্যবস্থার আওতায় নিয়ে আসতে পারে? যদি আজ ভেনেজুয়েলার ক্ষেত্রে এটা সম্ভব হয়, তাহলে কাল অন্য কোনো দেশ নিরাপদ থাকবে কিভাবে? শক্তিশালী দেশ যদি দুর্বল দেশের প্রেসিডেন্টকেই এইভাবে তুলে নিতে পারে, তাহলে আন্তর্জাতিক আইন বলে আদৌ কিছু থাকবে? আগামী দিনে এমনও হতে পারে কোনো দেশ বলবে এই ব্যক্তি আমাদের বিরুদ্ধে কাজ করেছে আর তাকে তুলে নিয়ে যাবে, ব্যাস, তাহলেই সেই কাজটা হয়ে যাবে। ভারত, চীন, রাশিয়া সব দেশের ক্ষেত্রেই এই বিপদ তৈরি হচ্ছে। আজ ভেনেজুয়েলা তো কাল অন্য কেউ। ভেনেজুয়েলার ভিতরের পরিস্থিতি আরও ভয়ঙ্কর। যখন আপনি এই সংবাদ শুনছেন তখন ভেনেজুয়েলায় রাত, রাজধানী কারাকাসে রাতভর গুলির শব্দ, ভারী অস্ত্রের আওয়াজ শোনা যাচ্ছে সব জায়গা থেকে, বোমা বর্ষণের খবর আসছে। অর্থাৎ শুধু রাজনৈতিক অপারেশন নয়, ভেতরে ভেতরে সামরিক চাপও বাড়ছে প্রতিনিয়ত। আমেরিকা বলছে এইসব আইন প্রয়োগকারী অভিযান, কিন্তু প্রশ্ন হলো কার আইন? আমেরিকার আইন কি গোটা বিশ্বের ওপর চলবে? যদি তাই হয় তাহলে জাতিসংঘের দরকারটাই বা কী? আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ তৈরি হয়েছিল একটাই উদ্দেশ্য নিয়ে, যেন কোনো দেশ আর অন্য কোনো দেশের ওপর জোর করে আগ্রাসন চালাতে না পারে।
এই জন্যই নিরাপত্তা পরিষদ তৈরি হয়েছিল, যেখানে পাঁচটা স্থায়ী সদস্য রাখা হয়: আমেরিকা, রাশিয়া, চীন, ব্রিটেন এবং ফ্রান্স। তাদের দায়িত্ব ছিল বিশ্বের শক্তির ভারসাম্য বজায় রাখা। কিন্তু আজকে কি হচ্ছে? সেই নিরাপত্তা পরিষদেরই একজন সদস্য আমেরিকা নিজেই অন্য দেশের সার্বভৌমত্ব ভেঙে দিচ্ছে, একজন রাষ্ট্রপতিকে অপহরণ করে নিয়ে যাচ্ছে, বিচার করছে, জেলে পাঠাচ্ছে। আর জাতিসংঘ শুধু উদ্বেগ প্রকাশ করছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক হলো। রাশিয়া বলল এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, চীন বলল এটা অবৈধ, আর ফ্রান্স বলল ভেনেজুয়েলার সার্বভৌমত্ব মানতে হবে। অনেক দেশ নিন্দা করলো, কিন্তু শেষ ফলটা হলো কি? কিছুই না। কারণ বাস্তব হলো আমেরিকার হাতে ভেটো পাওয়ার আছে, নিজের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত সে নিজেই আটকে দেবে। ঠিক যেমন ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া নিজের বিরুদ্ধে প্রস্তাব ভেটো করেছিল, আজ আমেরিকাও তাই করছে। এখানেই জাতিসংঘের আসল দুর্বলতা ধরা পড়ে যাচ্ছে। যতক্ষণ না পাঁচটি স্থায়ী সদস্য একমত হচ্ছে, ততক্ষণ কোনো পদক্ষেপ সম্ভব নয়। আর যখন অপরাধী নিজেই স্থায়ী সদস্য হয়, তখন বিচারটা কিভাবে হবে? আমেরিকা তো এখানেই থামেনি, তাদের বক্তব্য আরও ভয়ঙ্কর। তারা বলছে আমাদের ইউএনের পরোয়া নেই। ভাবুন, বিশ্বের সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রের বিদেশমন্ত্রী প্রকাশ্যে বলছেন জাতিসংঘের কোনো গুরুত্ব নেই। তারা আরও বলছে আমরা যুদ্ধ করছি না, আমরা আইন প্রয়োগ করছি। অর্থাৎ আমেরিকার চোখে পুরো পশ্চিম গোলার্ধই তাদের এলাকা। This is our hemisphere. এই মানসিকতা থেকেই তারা এই কাজগুলো করছে। আসল কারণটা সবাই জানে, একটাই কারণ, তেল। ভেনেজুয়েলার তেল, ড্রাগ, অস্ত্র, সন্ত্রাস, এইসব শুধু অভিযোগ। মূল অপরাধ একটাই, ভেনেজুয়েলার হাতে বিপুল পরিমাণ তেল রয়েছে, আর সেই তেলের ওপর আমেরিকার পূর্ণ নিয়ন্ত্রণ নেই। এই কারণেই মাদুরো হচ্ছে অপরাধী, এই কারণেই তাকে তুলে নেওয়া হয়েছে, আর এই কারণেই তাকে শিকলটা পরানো হচ্ছে। আজকে আমেরিকা যেটা করছে বা করলো, তাতে সে ভবিষ্যতে গণতন্ত্র শেখানোর নৈতিক অধিকারটা হারিয়ে ফেলবে, আন্তর্জাতিক আইন নিয়ে কথা বলার অধিকার হারাবে। কারণ যে নিজেই আইন ভাঙে সে অন্যকে আইন শেখাতে পারে না। এই ঘটনা শুধু ভেনেজুয়েলা নয়, পুরো বিশ্বের জন্য সতর্কবার্তা। আন্তর্জাতিক ব্যবস্থার ভিত নড়ে গেছে, শক্তির রাজনীতি আবার খোলাখুলি শুরু হয়েছে। আজ প্রশ্ন একটাই, এই পৃথিবীতে কি সত্যিই কোনো আন্তর্জাতিক আইন আছে, নাকি সবকিছুই শক্তির উপর নির্ভরশীল? তবে আজকে ভেনেজুয়েলার পর কোন দেশের কপালে এই ঘটনা আবারও ঘটতে পারে?
আজকের এই পুরো আলোচনার শেষে সবচেয়ে বড় যে প্রশ্নটা দাঁড়াচ্ছে সেটা খুব সোজা কিন্তু ভয়ঙ্কর প্রশ্ন। এই পৃথিবীটা কি আদৌ কোনো নিয়মে চলছে, নাকি কেবল যাদের শক্তির জোর আছে তাদেরই সব কিছু ঠিকঠাক করে এগোচ্ছে? ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে যেটা ঘটল তা শুধু একটা রাজনৈতিক সংকট নয়, এটা গোটা আন্তর্জাতিক ব্যবস্থার নৈতিক মৃত্যু ঘোষণা। আমরা এতদিন ধরে যে আন্তর্জাতিক আইন, সার্বভৌমত্ব, জাতিসংঘ, মানবাধিকার এই বড় বড় শব্দগুলো শুনে এলাম, আজ সেগুলোকে খোলা চোখে ভেঙে পড়তে দেখছি। একজন স্বাধীন দেশের নির্বাচিত রাষ্ট্রপতিকে অন্য একটা দেশ তুলে নিয়ে যাচ্ছে, হাত করা পড়াচ্ছে, জেলে ঢুকিয়ে বিচার করছে, আর গোটা বিশ্ব কেবল তাকিয়ে তাকিয়ে দেখছে, নিন্দা করছে, উদ্বেগ প্রকাশ করছে। কিন্তু এতে কি হবে? কিছুই তো হচ্ছে না। এখানেই আসলে সমস্যাটা শুরু। জাতিসংঘ কেন তৈরি হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ ধ্বংসের পর বিশ্বের দেশগুলো একসঙ্গে বসে সিদ্ধান্ত নিয়েছিল যে আর নয়, আর কোনো দেশ অন্য কোনো দেশের ওপর জোর করে এইভাবে দখল করতে পারবে না, আর কোনো শক্তিশালী রাষ্ট্র দুর্বল রাষ্ট্রকে নিজের খেলার মাঠে আনতেও পারবেও না। সেই আদর্শ থেকেই জন্ম নিয়েছিল জাতিসংঘ, নিরাপত্তা পরিষদ, আন্তর্জাতিক আইনটা। কিন্তু আজ সেই ব্যবস্থার ভিতরাই তো কেঁপে গেল। এই ঘটনা আজকের পরে আর বিশ্বাসযোগ্য নয়। আমেরিকা আজকে বলছে, অজুহাত দেখাচ্ছে যে এটা নাকি যুদ্ধ নয়, একটা আইন প্রয়োগ করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কার আইন, কোথাকার আইন, কিভাবে এলো এই আইনটা? আমেরিকার আইন কি ভেনেজুয়েলার ওপর চলবে? অর্থাৎ আমেরিকার তাদের দেশের আইন ভেনেজুয়েলার ওপর চাপাচ্ছে। যদি চলে তাহলে বিশ্বের সব দেশের ওপরে কি আমেরিকার এই আইনটা চলবে? যদি তাই হয় তাহলে প্রতিটি দেশের সংবিধান এবং তাদের নিজস্ব বিচার ব্যবস্থা, নির্বাচনী প্রক্রিয়া, তাহলে সেসবের তো কোনো মানে আর মূল্যই থাকে না। সবই যখন আমেরিকার নিয়মকানুন চলবে তাহলে তাদের দেশের গণতন্ত্র তো বিপন্ন হয়ে যাচ্ছে। এই ঘটনায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ভূমিকা সবচেয়ে লজ্জাজনক। এখনো পর্যন্ত তারা যা রোল প্লে করেছে একদম লজ্জাজনক। রাশিয়া বলছে এটা আগ্রাসন, চীন বলছে অবৈধ, ফ্রান্স বলছে সার্বভৌমত্ব মানতে হবে, পাকিস্তান পর্যন্ত বলছে এটা বিপজ্জনক নজির। তাহলে ফলাফলটা আমরা কি দেখতে পাচ্ছি? জিরো। কারণ বাস্তবটা সম্পূর্ণ অন্য জিনিস। নিরাপত্তা পরিষদ আজ পক্ষাঘাতগ্রস্ত। পাঁচটা স্থায়ী সদস্যর ভেটো ক্ষমতা এই প্রতিষ্ঠানকে কার্যত অচল করে দিয়েছে। আমরা আগেও দেখেছি রাশিয়া ইউক্রেনে হামলা করেছিল, জাতিসংঘ কিচ্ছু করতে পারেনি। আজ আমেরিকা ভেনেজুয়েলায় যা করেছে সেখানেও জাতিসংঘ পুরোপুরি অসহায়। অর্থাৎ আইন কেবল দুর্বলদের জন্য, শক্তিশালীদের জন্য নয়। আমেরিকা বারবার এই কথাটা তারা প্রমাণ করে দিয়েছে বিশ্বের সামনে যে সব কিছু তারা নিয়ন্ত্রণ করবে, তোমরা কিছুই বলতে পারবে না। এখানেই এই ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর দিক।
আজকে যদি আমেরিকা একজন প্রেসিডেন্টকে তুলে নিয়ে যেতে পারে, কাল অন্য কোনো শক্তিশালী দেশও একই কাজ করবে, আমেরিকাকে দেখে শিখবে। চীন তাইওয়ান নিয়ে একটা একই যুক্তি দেবে, রাশিয়া ইউক্রেন বা অন্য প্রতিবেশী দেশ নিয়ে একই দাবি তুলতে পারে। ইসরায়েল, ইরান, তুরস্ক সবাই নিজেদের স্বার্থে একই এই একই নজির ব্যবহার করবে, তখনও বলার কেউ থাকবে না। কেননা জাতিসংঘ পুরোপুরি চুপচাপ রয়েছে, কথা বলবে কে? এর অর্থ একটাই দাঁড়াচ্ছে, বিশ্ব আবার সেই পুরনো যুগে ফিরে যাচ্ছে, যেখানে মাইট is right, যার হাতে শক্তি আছে সেই ঠিক, যার হাতে শক্তি নেই তার কোনো অধিকার নেই। অর্থাৎ দুর্বল তার যে দেশ, সেখানে সবলটা হস্তক্ষেপ করবে, এটা কেউ আটকাতে পারবে না। এই ঘটনায় আর একটা বিষয় খুব স্পষ্ট, গণতন্ত্র এখন কেবল সুবিধা মতো ব্যবহার করার একটা শব্দ। যেখানে কোনো সরকার আমেরিকার স্বার্থে কাজ করে তখন তাকে বৈধ বলা হয়, আর যখন কেউ করে না তখন তাকে ডিকটেটর, ক্রিমিনাল বলা হয়। মাদুরোর বিরুদ্ধে কী অভিযোগ? ড্রাগ, অস্ত্র, সন্ত্রাস। কিন্তু সবাই জানে আসল অপরাধ একটাই, ভেনেজুয়েলার তেল। বিশ্বের অন্যতম বড় তেল ভাণ্ডার এই দেশের হাতে এই মুহূর্তে রয়েছে, যেটা আমেরিকার হাতে পূর্ণ নিয়ন্ত্রণ নেই, সেটাই তারা করতে চাইছে। এই সামান্য কারণটা গোটা বিশ্ববাসী জানে। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে, এই পুরো প্রক্রিয়ায় সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভেনেজুয়েলার সাধারণ মানুষ আজ গুলির শব্দে রাত কাটাচ্ছে, তাদের অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়েছে, খাদ্য, ওষুধ, জ্বালানি সব কিছুর সংকট বাড়ছে। কিন্তু এই ভোগান্তির দায় কেউ নিচ্ছে না। আমেরিকার কাছে এটা একটা অপারেশন, আন্তর্জাতিক রাজনীতির কাছে এটা একটা কেস স্টাডি, কিন্তু ভেনেজুয়েলার মানুষের কাছে এটা জীবন মৃত্যুর প্রশ্ন। এই লজিকটা কেউ বুঝতে পারছে না। বিশেষ করে জাতীয় নিরাপত্তা পরিষদ, তারা তো জাতিসংঘ কোনো কাজেরই নয়। আর এই ঘটনা আমাদের মতো দেশগুলোর জন্য একটা বড় সতর্কবার্তা। আজকে আমরাও ভাবতে পারি এটা তো ভেনেজুয়েলার ঘটনা, আমাদের আর কি হবে, আমাদের কিছু হবে না। কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতে আজকে যদি নিয়ম ভেঙে যায়, কাল সেই ভাঙা নিয়ম নতুন নিয়ম হয়ে যায়, এটা আমরা সবাই জানি। যে দেশ আজ চুপ করে থাকবে, কাল সে নিজেই শিকার হতে পারে। যে দেশ আজ ভাববে আমাদের কিছু হবে না, কাল তাকেই টেবিলে বসে বিচার করা হতে পারে। বর্তমানে যেটা ভেনেজুয়েলার ক্ষেত্রে হচ্ছে। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন, তাহলে এর সমাধানটা কি হবে? উত্তর কিন্তু এত সহজ নয়। কিন্তু একটা বিষয় পরিষ্কার, এই বিশ্ব ব্যবস্থায় সংস্কার ছাড়া কোনো উপায় নেই, অন্তত এই মুহূর্তে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের কাঠামো বদলাতে হবে, ভেটো ক্ষমতার অপব্যবহার বন্ধ করতে হবে, আন্তর্জাতিক আইনকে সত্যিকারের আন্তর্জাতিক করতে হবে, কেবল দুর্বলদের জন্য নয়। একই সঙ্গে প্রতিটি দেশের নাগরিকদেরও সচেতন হতে হবে, কারণ সরকারগুলো প্রায় নিজেদের স্বার্থে নীরব থাকে, কিন্তু ইতিহাস সাক্ষী, পরিবর্তন আসে সাধারণ মানুষের প্রশ্ন তোলার মধ্য দিয়েই। ভেনেজুয়েলার ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, বিশ্ব এখন এক বিপজ্জনক মোড়ে দাঁড়িয়ে। হয় আমরা নিয়মভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থাকে বাঁচাবো, নয়তো শক্তির রাজনীতির কাছে আত্মসমর্পণ করব। আজ ভেনেজুয়েলা, কাল অন্য কেউ। এই প্রশ্নটা শুধু একটা দেশের নয়, পুরো মানব জাতির ভবিষ্যতের সঙ্গে জড়িত। আর সেই কারণেই এই আলোচনা জরুরি হয়ে পড়েছে। চুপ থাকা কোনো বিকল্প নয়।